তো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো দেখো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে চার পাঁচটার অবস্থা দেখো কত কুয়াশা, পুরো সাদা হয়ে গেছে। এখন কিন্তু খুব সকালও না, সকাল নটা দশ বাজে। দেখো নটা দশে কুয়াশায় চারিদিকটা পুরো সাদা। আমার ব্যালকনিতে গাছ রয়েছে বলে খুব ভালো করে দেখা যাচ্ছে না, তবুও দেখো এত বেশি কুয়াশা কিন্তু পড়ে না, আজকেই প্রথম দেখছি এত বেশি কুয়াশা পড়েছে। আমার ব্যালকনিতে অনেক কিছু গাছ আছে, তো তার জন্য কুয়াশাটা খানিকটা আটকে গেছে। এটা দেখো আমার লঙ্কা গাছ, লঙ্কা গাছে এই যে লঙ্কা হয়েছে, একটা লঙ্কা আবার পেকেও গেছে। লঙ্কা গাছ আছে, তুলসী গাছ, বেল ফুলের গাছ, অনেক কিছু গাছ রয়েছে। এদিকেও দেখো লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছে এদিকেও লঙ্কা হয়েছে। এই দেখো লঙ্কা হয়েছে, আরও বাইরের দিকে ঝুলে রয়েছে লঙ্কা। ওদিকটা দিয়ে ভালো করে দেখা যাচ্ছে না, এদিকটা দিয়ে দেখাচ্ছি। এই দেখো কতটা কুয়াশা।